হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও আমার বাড়িতে অনেক ভুট্টা এসেছে। অনেকদিন বৃষ্টির কারণে ভুট্টাগুলো ভাঙ্গা হয়নি, তো আজকে একটু আকাশ ফাঁকা, তো সেই জন্য আজকে বাড়িতে লোক লাগিয়ে দিয়ে ভুট্টাগুলো ভেঙে নিয়ে এসেছি। ভুট্টাগুলো আমরা সবাই মিলে ছিঁড়েছি। আমি, আমার শাশুড়ি আর আমার যা শাশুড়ি অনেকেই মিলে বসে আমরা ভুট্টাগুলো। হঠাৎ করে আমার শাশুড়ির পায়ে একটু ব্যথা হয়েছে, সেই জন্য সে ভালোভাবে কাজ করতে পারছে না। তো আমি বাড়ির একমাত্র বউ, সেই জন্য আমাকে সব কাজগুলো করতে হচ্ছে। তো আমি এখন ভুট্টাগুলো ছেলা শেষে আমি কিছু ভুট্টা আমাদের চাতালে তুলে থুচ্ছি, আর আমার শাশুড়ি তারা সবাই মিলে ভুট্টাগুলো ছিলিচ্ছে। আর এদিকে লো কিষান এসেছে ভাত খেতে, তো আমার শাশুড়ি আমাকে অন্য কাজে লাগিয়ে দিয়ে সে তা এখন কিষানে ভাত দিতে যাবে। আমাদের পুরো বাড়িটা ভাঙার জন্য ভুট্টাগুলো বাড়িতে আটছে না, তো আমি কিছু ভুট্টা আমার মায়ের বাসায় পাঠিয়ে দিচ্ছি। বাকি ভুট্টাগুলো আমরা আমাদের বাড়িতেই রাখবো। তো দেখুন গাড়ি চলে এসেছে, এখন এই গাড়ি আমার মায়ের বাসায় যাবে। তো গাড়িওয়ালা আমার মায়ের বাসা চেনে না, সেই জন্য আমার জামাইও তার সাথে আমার মায়ের বাড়ি যাবে। তো এদিকে আমরা সবাই মিলে ভুট্টা ছিলেছি, আর আমার শাশুড়ি কিষানে খেতে দিতে গেছে। আজকে সকাল থেকে আবহাওয়াটা খুবই নর্মাল ছিল, কিন্তু হঠাৎ করে দুপুরের পর আবহাওয়াটা অনেক বেড়ে গেছে, সেজন্য ভুট্টাগুলো ধোয়াতে ওদের অনেক কষ্ট হয়েছে। তারপরে অবশেষে ভুট্টাগুলো ধোয়ানো হয়ে গেছে। তো এবার তারা খেতে এসেছে। তো দেখুন সবাই খেতে বসেছে। তো আজকের ব্লগ এতটুকুই। আমাদের ব্লগটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।